হাই গাইস, সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগের সঙ্গে, সানাম জিন্সের পক্ষ থেকে নতুন ব্লগে। তো এখন আমরা যাব BAGNAN Cosmo বাজারে এবং মেট্রো বাজারে। চলুন যাওয়া যাক, আপনাদের কাছে ভিতরে কী কী আছে, মেট্রো বাজার বা কসমো বাজারের ভিতরে কী কী আছে, কী পাওয়া যায়, আপনাদের কাছে দেখি নতুন কালেকশন। তো এখানে আমার সুতরাং বাইক কাওয়াসাকি নিনজা। তো চলুন বাইক স্টার্ট দিয়ে যাওয়া যাক আমাদের কসমো বাজার ও মেট্রো বাজারের দিকে। তো চলুন যাওয়া যাক, রোডেতে যেতে যেতে কথা হবে। চলুন, তো চলে এসেছি ফাইনালি গাইস, আমরা চলে এসেছি রোডেতে। দেখতেই পাচ্ছেন আমরা এখন যাচ্ছি কসমো বাজারের দিকে। এটা হচ্ছে বাগনান স্টেশন রোড। আমরা ঢুকছি কোথা থেকে? আমরা ঢুকছি থানার দিক থেকে, ঠিক আছে। তো থানার দিক দিয়ে যাচ্ছি, তো ডান দিকে বেঁকে গেলে আমাদের কসমো বাজার, ঠিক আছে। চলেই এসেছে কসমো বাজার। চলুন কসমো বাজারের ভিতরে যাওয়া যাক, দেখি কসমো বাজারের ভিতরে আজকে কী কী আসতে চলেছে। নানা রকম ভ্যারাইটিস, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের থেকে শুরু করে আপনাদেরকে সবই আমি দেখাবো, সবই দেখানোর চেষ্টা করব। এখানে সেনকো গোল্ড থেকে শুরু করে কারো যদি সোনার দরকার হয়, সেনকো গোল্ড থেকে শুরু করে এখানে আপনারা সবই কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। চলুন আস্তে আস্তে যাওয়া যাক। রহমান জুয়েলার্স সবই আছে এখানে। সেনকো গোল্ড আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সেনকো গোল্ড আছে। সামনে দিওয়ালি আছে, যদি কারোর প্রয়োজন হয় আপনারা নিতে পারেন এসে এখানে। চলুন কসমো বাজারের ভেতরে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর টি শার্ট থেকে শুরু করে বড়দের টি শার্ট থেকে শুরু করে বাচ্চাদের টি শার্ট সমস্ত কিছু আপনি এখানে পেয়ে যাবেন। মূল্য কিছু বেশি মূল্যও আছে, কিছু কমও মূল্য আছে, আপনারা দেখে নেবেন। কোয়ালিটির ওপরে মূল্য ধার্য করা হয়। এমনকি শীতের মাস সব জ্যাকেট, বাচ্চাদের শীতের জ্যাকেট, সোয়েটার সমস্ত কিছু চলে এসেছে কসমো বাজারে। আপনারা আসুন, দেখে যান। বাগনান স্টেশনে নেবে, বাগনান রেল স্টেশনেতে নেবে একটুখানি দু পাঁচ মিনিট তিন মিনিটের রাস্তা বাইকে করে কসমো বাজার। দেখতে পাচ্ছেন বাচ্চাদের কত সমস্ত সুন্দর বেবি শপ আছে, সমস্ত কিছু বাচ্চাদের নেল কাটার থেকে শুরু করে বাচ্চাদের জ্যাকেট, হাপাতা শার্ট, টি শার্ট, এমনকি একদম বাচ্চাদের, একদম সদ্যজাত শিশু যে জন্ম নিয়েছে তার থেকে শুরু করে একদম বড় আশি বছর পর্যন্ত আপনি এখানে সমস্ত কিছু মাল পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন রেটও আছে, স্বল্প মূল্যও আছে, কিছু উচ্চ মূল্যও আছে। আপনারা দেখে শুনে নেবেন, আপনাদের যেটা প্রয়োজন সেটা নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশান, বড় মেয়ে বাচ্চা মেয়ে সমস্ত কিছু পেয়ে যাবেন আপনি। কত সুন্দর সুন্দর ফ্রক পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু। এটি কোথায়? কসমো বাজারে, ঠিক আছে। যদি আপনাদের কোনো আসতে প্রবলেম হয়, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর শপিং মলটা আমাদের কসমো বাজার। সমস্ত কিছু এখানে পাওয়া যায়, বড়দের থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে মহিলাদের থেকে শুরু করে সমস্ত কিছু, শ্যাম্পু, কন্ডিশনার সমস্ত কিছু পাওয়া যায়, ঠিক আছে। বাচ্চাদের কত সুন্দর কালেকশন। এই ফাইনালি আমরা এই এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার ভাইজি হয়েছে, মানে ভাইয়ের মেয়ে, ওনার ওর জন্যই কিছু শপিংয়ের দরকার ছিল আমাদের, তখন কিনতে গেছিলাম আমরা। ছোট ছোট শার্ট মানে ফ্রক টাইপের কিছু নিয়েছি, দেখাবো ভিডিওতে আছে, দেখা যাবে, ঠিক আছে। তো এখানে আপনারা যদি একশো টাকা, নিরানব্বই টাকা সমস্ত কিছু টি শার্ট, শার্ট সমস্ত কিছু এখানে পাওয়া যায়। যার যেরকম হাইসিয়াত মানুষ সেরকমই নেবেন, কাউকে ছোটো চোখে না দেখাই দরকার, যার যেমন হাইসিয়াত সেরকম নেবেন, ঠিক আছে। কত সুন্দর বাচ্চাদের জ্যাকেট থেকে শুরু করে উলি উলি কোট সমস্ত কিছু পেয়ে যাবেন এই কসমো বাজারে, ঠিক আছে। তো এইটা আমার খুবই পছন্দ হয়েছে, এইটা আমি নিয়ে নিয়েছি। সুতরাং দুখানা এখান থেকে আমি জামা নিয়ে নিয়েছি আমার ভাইজির জন্য। এবং এখান থেকে একটি মরিসের মানে দুধ খাওয়ানোর একটা নেব, ঠিক আছে, কোম্পানির যেহেতু ভালো জিনিস, দেখতেই পাচ্ছেন নিয়ে নিয়েছি অলরেডি। এটা মডিসনের কিনে নিয়েছি, এটা হচ্ছে পাউডার, পাউডার যে রাখা হয় সে পাউডার নিয়েছি বেবি বেবি ডন্স ড্রিমসের। আর এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের মিনিমাম তিন থেকে চার বছর ছেলেদের বা আড়াই বছর ছেলেদের শেরওয়ানি কত সুন্দর সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। প্রাইসটা দেখে মাথা তো একদম কপালে চোখ উঠে গেছিলো, বারোশো না তেরোশো টাকার মতো দাম ছিল এটাই বাচ্চাদের এটাই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশান, টুপি থেকে শুরু করে এখানে বাচ্চাদের টিস্যু পেপার থেকে শুরু করে সমস্ত কিছু আপনি এখানে পেয়ে যাবেন, হাগিস থেকে শুরু করে সমস্ত কিছু আপনি এক জায়গাতেই পেয়ে যাবেন আমাদের এই কসমো বাজারে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কন্ডিশনার, শ্যাম্পু থেকে শুরু করে নানা রকম প্রোডাক্ট এখানে আপনি পেয়ে যাবেন। শ্যাম্পু থেকে শুরু করে সার থেকে শুরু করে কন্ডিশনার থেকে শুরু করে তারপরে ফেস ওয়াশ থেকে শুরু করে সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন এই কসমো বাজারে এক জায়গাতে এলে। কিন্তু আপনাদের একটি কথা বলবো, চলুন আগে আপনারা দেখতেও পাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কসমো বাজারের ভেতরটা আপনারা দেখতে পাচ্ছেন, কন্ডিশনার, কত সুন্দর সুন্দর শ্যাম্পু, সমস্ত কিছু আপনি এখানে পেয়ে যাবেন। বাই ওয়ান গেট ওয়ান ফ্রিও আছে, সমস্ত কিছু ল্যাকমি থেকে শুরু করে পন্ডস থেকে শুরু করে তারপরে আমাদের নানা রকম গার্নিয়ার থেকে শুরু করে সমস্ত কিছু আপনি এখানে পেয়ে যাবেন। তো আমি যখনই ভিডিওটা করছিলাম, আমি জানি না কেন আমাকে একটি এখানের স্টাফ, কিছু কিছু জনের স্টাফের মুখের ভাষা খুব ভালো, কিছু জনের খারাপ, ঠিক আছে, আমাকে ভিডিও করতে বারণ করলো। কেন করলো জানি না, সবাই করে আমি দেখি, কিন্তু বারণ করলো, কেন করলো জানি না। কিছু কিছু জনের ব্যবহার ভালো, কিছু কিছু জনের ব্যবহার খুবই খারাপ, খুবই খারাপ একদম। আপনারা একটু দেখে শুনে যাবেন এখানে, ঠিক আছে, কিন্তু সবার ব্যবহার খারাপ সেটা আমরা বলবো না। তো সুতরাং আমরা এখন যাব মেট্রো বাজারের দিকে। তো চলুন মেট্রো বাজারের দিকে যাওয়া যাক। এটা হচ্ছে কসমো বাজারের নিচে, ঠিক আছে, বাইক রাখা আছে আমার এখানে। তো বাইকটা নেব, নেওয়ার পরে আমি চলে যাব মেট্রো বাজারের দিকে। কেন এখানে শীতের সোয়েটারটা ঠিকমতো পছন্দ হচ্ছে না, তাই আমরা এখন যাবো মেট্রো বাজারের দিকে। চলুন বাইক আমার কাওয়াসাকি নিনজা করে আমরা চলে এসেছি, কাওয়াসাকি নিনজা করে মেট্রো বাজারে। তো মেট্রো বাজারের বাইরে দারুণ সাজিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মেট্রো বাজার, ঠিক আছে। যদি আপনাদের অ্যাড্রেস না আপনারা জানেন তো আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশানে। তো আমরা ফাইনালি গাইস এইটা নিয়ে নিলাম আমার ভাইজির জন্য, এই একটু হুডি নিয়েছি, হুডি আর একটু পায়জামা আর একটি তোয়ালি নিয়েছি। তো চলুন আবার নতুন ব্লগের সঙ্গে, নতুন ব্লগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং আগে শেয়ার করুন, সকলে যেন জানতে পারে। চলুন আবার দেখা হবে পরবর্তী ব্লগের সঙ্গে। টাটা, বাই বাই, আবার কালকে দেখা হবে।